সকলকে জয় যিশু। প্রত্যেককে প্রভু যিশুর মধুর নামে স্বাগত জানাই। আসুন আজকে আমরা একটি নতুন বাক্য শুনি, যার মূল বিষয় খাওয়ার সময় কেন প্রার্থনা করা প্রয়োজন। অনেকেই আমরা চিন্তা করি, সকালে উঠে তো আমি প্রার্থনা করেছি, আমি যখন কোনো কাজে যাই তখন তো প্রার্থনা করি, আমি তো রাত্রে ঘুমানোর সময় প্রার্থনা করি, তা সত্ত্বেও আমাকে কোনো কিছু খাওয়ার সময় কি ফের প্রার্থনা করতে হবে? তার কি প্রয়োজন আছে? আসুন আমরা জানি যে খাওয়ার সময় কেন প্রার্থনা করা প্রয়োজন আছে। শাস্ত্রবাক্য দেখি, মথি লিখিত সুসমাচার তার চার অধ্যায় চার পদ। সেখানে এরূপ লেখা আছে, কিন্তু তিনি উত্তর করিয়া বলিলেন, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে যে প্রত্যেক বাক্য নির্গত হয় তাহাতেই বাঁচিবে। ঈশ্বর তার বাক্য দ্বারা আশীর্বাদ যুক্ত করুন, আমেন। আমরা দেখলাম যে বাক্যেতে বলছে শুধু রুটি বা যে কোনো খাবার খেলেই মানুষ বাঁচবে না, প্রার্থনাতেই বাঁচবে। এবং তার জীবনে খাবারের সাথে সাথে প্রার্থনা প্রয়োজন আছে এবং প্রতিটা খাবার আমাদের ভক্ষণ করার আগে প্রার্থনা করার অবশ্যই প্রয়োজন আছে। তার কারণটি শুনি। আপনাদের সামনে আমি দুটি বাস্তব ঘটনা উল্লেখ করি। প্রথম ঘটনাটি এইরূপ লেখা আছে যে একজন ভদ্রমহিলা, তার এক শিশু আছে, ক্লাস টুয়ে পড়ে, ইংলিশ মিডিয়াম স্কুলে যায়। প্রতিনিয়ত সেই বাচ্চাটি স্কুলে যখন যায়, সবাই যখন টিফিন খায় আর এ যখন টিফিন খেতে বসে, এ খাবার নিয়ে বসে প্রভুকে ধন্যবাদ দেয় যে হে প্রভু, তুমি যে আমাকে আহার দিয়েছো তাই তোমাকে ধন্যবাদ দিই, যারা পায় না তাদেরকেও জুগিয়ে দাও। এই ছোট্ট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন। এই বলে সে প্রতিনিয়ত খাওয়া শুরু করে। কিন্তু অন্যান্য যে সমস্ত বন্ধু বান্ধবীরা তারা আছে, তার সমবয়সী যারা সহপাঠী সহপাঠিনী, তারা প্রত্যেকে হাসে আর ঠাট্টা করে, বিদ্রুপ করে। সে খুব লজ্জাবোধ করে। লজ্জাবোধ করলেও সে কিছু মনে করে না। আর সে তার মাকে গিয়ে বলে, জানো মা, আমি যখন খাবার খাই, আমি যখন প্রার্থনা করি, আমার যখন আমার সাথে যারা থাকে তারা আমার খুব হাসি ঠাট্টা করে, আমি খুব লজ্জা পাই। মা সবসময় বলে, বাবা যখন খেতে হয় প্রতিনিয়ত প্রার্থনা করতে হয়, বাবা প্রার্থনা ছাড়া খেতে নেই, কারণ এই আহারটা আমাদের জীবনে প্রভু জুগিয়েছে। বলে, মা তারাও তো আহার খায়, তারাও তো খাবার খায়, তা তারা প্রার্থনা করে না কেন? বলে, বাবা তুমি প্রভুর সন্তান, তুমি প্রার্থনা করে খাও, দেখো না প্রার্থনা করে খাওয়ার ঈশ্বর এক মহান আশীর্বাদ আছে। প্রার্থনা করে খেলে ঈশ্বর তোমার সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করবে। সেই শিশুটিকে তার মা সবসময় বলে, আর তার যারা সহপাঠী সহপাঠিনী আছে প্রত্যেকে হাসাহাসি করলেও সে প্রতিদিন প্রার্থনা করে। এরকম একদিন সে স্কুলে গেছে, স্কুলে যখন টিফিন হয়েছে, খাবার জন্য খাবার নিয়ে দাঁড়িয়ে আছে, খাবার খাওয়ার জন্য খাবার খুলেছে, খুলে সে প্রার্থনা করছে, হে প্রভু তুমি আমাকে আহার দিয়েছো। আর যখন প্রার্থনা করছে, আর তখন উপর থেকে একটা কাক তার খাবার টিফিনে পায়খানা করে দিয়েছে। এইটা দেখার পরে তার সঙ্গে যে সমস্ত বন্ধু বান্ধবী ছিল খুব হাসি ঠাট্টা করছে, তোমার খাবারে পাখি হেগে দিয়েছে, হেগে দিয়েছে, তুমি খেতে পারবে না, খেতে পারবে না। আর সে এই বলে সে কাঁদছে খাবার নিয়ে। আর তখনই তার মা দূর থেকে দৌড়ে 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 আসছে, কারণ তার মা যখন খাবার দিয়েছিল তখন তার মনে ছিল না যে পাশে দুটো টিফিন বক্স ছিল। একটা টিফিন বক্সে ইঁদুর মারা বিষ রাখা ছিল ইঁদুরকে দেওয়ার জন্য, আর একটা বাক্স ছিল ভালো যেটা ছেলেকে খাবার দেওয়ার জন্য। কিন্তু সে খাবারের টিফিন বক্সটা পাল্টা পাল্টে হয়ে যায়, তার সে বুঝতে পারেনি। আর সে যখন বুঝতে পারলো, সে ছুটে ছুটে আসছিল, যদি আমার সন্তান খাবারটি খেয়ে নেয় আমার সন্তান মারা যাবে। সে ছুটে ছুটে আসছে, যখন দেখছে তার ছেলেটি খাবার ধরে কাঁদছে, খাবারটি ফেলে দিয়ে তার মা জড়িয়ে ধরেছে। আর সে ছেলেটি কাঁদছে, বলছে বলছে বাবা তুমি কাঁদছো কেন? বলে মা আমি যখন খাবার খোলা খুলেছি খাবো বলে, যখন প্রার্থনা করছিলাম উপর থেকে কাক আমার খাবারে হেগে দিয়েছে, আর আমি কান্না করছিলাম। আর আমার বন্ধুরা খুব হাসছিল, বলছে বাবা প্রভুকে অনেক ধন্যবাদ যে তোমার খাবারে কাকে আজকে পায়খানা করে দিয়েছে, যদি কাকে পায়খানা না করতো ওই খাবারটা তুমি খেতে আর তুমি মারা যেতে। আমি তার জন্য অনেক দৌড়ে দৌড়ে আসছিলাম। তখন তার আশেপাশে যারা সহপাঠী সহপাঠী ছিলেন তারা তখন প্রভুকে ধন্যবাদ দিল, সত্যি যদি এ আজকে প্রার্থনা না করতো, ওই সময়টা টিফিন বক্স খুলে যদি না ধরে থাকতো, হয়তো সে খাবার শুরু করলে খেত আর সে মারা যেত। চিন্তা করুন, যদি ওই শিশুটি যদি প্রার্থনা না করতো ওই খাবারটা সে খেয়ে মারা যেত। কিন্তু সে প্রার্থনা করার জন্য ওই যে সময় প্রার্থনা করছিল সেই সময় তার খাবারের টিফিন বক্সে ঈশ্বরের অনুগ্রহ দ্বারা এক কাক সেই পায়খানা না করতো, ঈশ্বর রক্ষা না করতেন, সেই শিশু মারা যেত। আরেকটি ঘটনা বলি আপনাদেরকে। একটি স্বামী স্ত্রী তারা একটি রেস্টুরেন্টে গেছে খাওয়ার জন্য। সেই রেস্টুরেন্টে খাবার অর্ডার করেছে, খাবার এসে গেছে, আর তারা খাবার নিয়ে প্রার্থনা করছে, হে প্রভু তোমার ধন্যবাদ দিই এই আহার দেওয়ার জন্য, প্রার্থনা করছে। আর তখন এক হোটেল বয় ছুটে আসছে, ছুটে আসছে, ছুটে এসে তার খাবারটা সরিয়ে দিলেন। বলে বাবু, বলে বাবু এটা কি, কি হলো? না বলছেন এই খাবারে কিছু পড়েছিল পয়জন, আমি এই খাবারটা আলাদা করে রেখেছিলাম, আরেকজন বুঝতে পারেনি, ভুল করে নিয়ে নিয়ে চলে এসছে। তার জন্য চিন্তা করুন, যদি আপনার আমার জীবনে এরকম ঘটতে থাকে, আপনি আমি যখন রেস্টুরেন্টে যাই বা কোনো জায়গায় যাই, অনেক সময় প্রার্থনা করতে লজ্জিত বোধ করি।
কণ্ঠিত বোধ করি, ভয় পাই কে কি বলবে হয়তো প্রার্থনা করলে। খ্রিস্টের প্রিয় ভাই ও বোন, দেখুন, যখন আপনি খাবারের জন্য প্রতিনিয়ত প্রার্থনা করবেন, আপনাকে ঈশ্বর আশীর্বাদ করবেন, আপনার দ্বারা অন্য লোকও আশীর্বাদ পাবে এবং আপনার খাবারে কোনো বিষক্রিয়া ঈশ্বর ঘটতে দেবেন না। কারণ প্রতিটি আহার আপনি ঈশ্বরের গৌরবের জন্য গৌরবের জন্য আপনি খাচ্ছেন, ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে খাচ্ছেন। তাই ঈশ্বর আপনাকে সমস্ত অমঙ্গল থেকে রক্ষা করবেন। চিন্তা করুন ওই শিশুটির দিকে, যদি সেই শিশুটি প্রার্থনা না করে খাওয়া শুরু করত, হয়তো সেই শিশুটি তার মা যখন আসতো খাওয়া সম্পূর্ণ করত, মারা যেত। সে প্রার্থনা করছিল বলে তার আহারটি সে খায়নি এবং কাকে পায়খানা করেছিল। এই স্বামী স্ত্রীর দিকে চিন্তা করুন, যদি তারা খাবার পাওয়ার সঙ্গে সঙ্গে যদি খাওয়া শুরু করত, যদি তার স্বামী স্ত্রী প্রার্থনা না করত, তাহলে হয়তো হোটেল বয়টা যখন এসে পৌঁছাতো অলরেডি দেখা যেত হয়তো হাফ খাবার খেয়ে নিয়েছে বা হয়তো কিছু বিষযুক্ত খাবার খেয়ে নিয়েছে। তারা যখন প্রার্থনা করছিল সেই সময় তাদের জীবনে মিরাক্কেল কার্য ঘটেছে। হতে পারে আপনার আমার জীবনে যখনই আমরা আহার খাই, যখন আমরা প্রার্থনা করি, ঈশ্বরের মহা চমৎকারযুক্ত আশীর্বাদ আমাদের জীবনে ঘটবে। কারণ আমরা যখন প্রার্থনা করি তখন ঈশ্বরের কে ধন্যবাদ দিই, ঈশ্বর গৌরবান্বিত করি, ঈশ্বর তখন খুশি হন, আমাদেরকে আশীর্বাদ করেন। ঈশ্বর চান যেন আমরা প্রতিনিয়ত ঈশ্বরকে ধন্যবাদ দিই, যে আহার খাচ্ছি তার জন্য প্রভুকে ধন্যবাদ দিই। আর যখনই আমরা প্রভুকে ধন্যবাদ দেব, আমাদের জীবনে আশীর্বাদ আসবে, আর সেই আহারকে আশীর্বাদ আসবে এবং সেই আহার যেখান থেকে এসে সেই গৃহ আশীর্বাদ প্রাপ্ত হবে, যে হস্ত দ্বারা উপার্জিত হচ্ছে উপার্জিত অস্ত অর্থ আশীর্বাদ প্রাপ্ত হবে, আপনার আমার জীবন আশীর্বাদ নেমে আসবে। তার জন্য আমাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, খাওয়ার সময় প্রতিনিয়ত প্রার্থনা করা প্রয়োজন অবশ্যই আছে। তার জন্য আমরা যে শিখলাম এই যে দুটো গল্প থেকে, যে দেখলাম যে আমরাও যেন প্রতিনিয়ত প্রার্থনা করি, আমরাও তাহলে সমস্ত অমঙ্গল থেকে রক্ষা পাবো। ঈশ্বর তার বাক্য দ্বারা আশীর্বাদযুক্ত করুন। আমেন।